পা পুরো আমার লিটারেলি জমে গেছিলো, আমার হাঁটতেও খুব অসুবিধা হচ্ছিলো, আমার পা ফিল করতে পারছিলাম না। এখন বাজে রাত 1:13, আর আমি আর আমার দাদা এখন বসে আইসক্রিম খাচ্ছি। আমি একটা কর্নেটো নিয়েছি আমুলের, আর এখানে প্রত্যেকটা আইসক্রিম বা জিনিসপত্রে 5 টাকা করে দাম বেশি নিচ্ছে। এখন বাজে রাত্রি 3টে, আর পিছনে দেখো কোনো লোক নেই। আমরা অলমোস্ট 4 ঘন্টার মধ্যে বৈষ্ণোদেবী পৌঁছেছি। সুপ্রভাত বন্ধুরা, welcome to day 3। আর আজকে আমরা কাটরার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আর এই হলো আমাদের একটা ট্রাভেরা বুক করা হয়েছে, পিছনে একটা রয়েছে আর সামনের একটা রয়েছে। টোটাল আমরা 40 জনের টিম। আর আমাদের যে অর্গানাইজ করেছে তার নাম হচ্ছে পিন্টুদা। সে পিন্টুদা এখনও আসেনি, আসলে তোমাদের সাথে আলাপ করাবো। সেই ট্যুরটা পুরো অর্গানাইজ করে দিয়েছে, খুবই চিপ রেটে অর্গানাইজ করে দিয়েছে। আর এখন বাজে সকাল 8:45, আর এখন আমরা কাটরার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। কাটরাতে গিয়ে আজকে আমরা বৈষ্ণোদেবী যাব। কাটরা পৌঁছাতে মোটামুটি আমাদের 7 ঘন্টার মতন লাগবে। গুগল ম্যাপসে দেখাচ্ছিলো 5.5 থেকে 6 ঘন্টা, কিন্তু আশা করি রাস্তা জ্যাম, তারপরে আমরা দাঁড়াবো, খাবার দাবার খাবো, ওই খেয়ে ওইটা করতে করতে মোটামুটি 7 থেকে 7.5 ঘন্টা তো লেগে যাবেই।
সময় হয়ে গেছিল মূল গন্তব্যে প্রস্থান করার জন্য, তাই পাঞ্জাব হয়ে রওনা দিলাম এবার কাশ্মীরের উদ্দেশ্যে। মনে এক অদ্ভুত আনন্দ প্রফুল্লিত হচ্ছিল। রাস্তা এত সুন্দর ছিল, ভিডিও না করে মনকে আটকে রাখতে পারিনি। আমাদের সাথে যারা ছিল সবাই খুব এক্সাইটেড ছিল। সবার মনে একটা জিনিসই চলছিল যে অবশেষে পাঞ্জাব ছেড়ে বেরোচ্ছি কাশ্মীরের দিকে। রাস্তাতে এক অদ্ভুত এক অ্যাক্সিডেন্ট দেখতে পাই। শুনলাম যে ড্রাইভার ট্রাক চালাচ্ছিল সে নাকি রাত্রির বেলা একটু ঘুমিয়ে পড়ে, তার বদলেই এই এত বড় দুর্ঘটনা ঘটে যায়। ট্রাকের মধ্যে অনেক টমেটো ছিল, কিন্তু এক লরি ভর্তি টমেটো। চলুন এখান থেকে বেরিয়ে আমরা পৌঁছালাম এবার একটি পাঞ্জাবি দেশি ধাবায়। এখানে কিছু টুকটাক খাবারের জন্য আমরা দাঁড় করাই আমাদের গাড়িকে।
এখন আমরা একটু হল্ট নিয়েছি, একটা ধাবার মধ্যে দাঁড়িয়েছি, এখানে একটু চা পানি সবাই খাওয়া হবে। আর এখন আলাপ করে দিচ্ছি আমাদের যে অর্গানাইজার পিন্টুদা। এটা হলো আমাদের পিন্টুদা, পিন্টু মজুমদার, যার থ্রুতে আমরা এসেছি। পিন্টুদার সাথে আমরা এসে পুরো নিজের লোক মনে হচ্ছে।
আমাদের বর্দা, বর্দা, আমাদের বর্দা।
এক মুহূর্তের জন্য মনে হয়নি যে কোনো একটা এজেন্ট রয়েছে, পুরো নিজের বাড়ির লোক মনে হচ্ছে। আর এনার যে হাতের মধ্যে না জাদু রয়েছে, ইনি যা খাবার দাবার খাইয়েছে এক মুহূর্ত মনে হয়নি যে বাড়ির থেকে বাইরে রয়েছি, মনে হচ্ছে ঘরের খাওয়া দাওয়া খাচ্ছি। পিন্টুদা, তোমার লোকেদের কি বলবে?
আমাদের লোকেদের আমি নিয়ে এসেছি খুশি করার জন্য।
যে আমার প্যাকেজ ট্যুর এসছে মজুমদার ট্যুর অ্যান্ড ট্রাভেলস থেকে, তাহলে 40 জন যারা এসছে প্রত্যেকটা ভালো ভালো ফ্যামিলি আছে, আমি এদেরকে নিয়ে খুব সুন্দরভাবে ঘোরাবো, ভালো করে খাওয়া দাওয়া করাবো।
হুম,
এটি হচ্ছে আমার পরিষেবা।
আমাদের এতক্ষণে একটাও কোনো
এরকম ট্যুরের পরিষেবা যেন আমি সবসময় যেন আপনাদেরকে দিতে পারি, এটাই আপনারা আমাদের আশীর্বাদ করবেন, খুব সুন্দরভাবে আপনাকে ঘোরাবো, ঠিক আছে?
অবশ্যই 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 অবশ্যই।
একদম একদম হিপ হিপ হুররে
হিপ্পি হুররে।
পিন্টু দা, পিন্টু দা, পিন্টু দা, পিন্টু দা, পিন্টু দা,
মজুমদার পর্দা মজুমদার
আসছে বছর আবার হবে।
আসতে বছর আবার হবে।
এখনো কমপ্লিট হয়নি।
এখানে পুরো গোটা, এখানে গোটা এতজন রয়েছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আমার কন্ট্যাক্ট নম্বর হচ্ছে মজুমদার ট্যুর অ্যান্ড ট্রাভেলসের কন্ট্যাক্ট নম্বর হচ্ছে 8910651309। আমার বাড়ি হচ্ছে ইছাপুর বিধানপল্লী, আমার অফিস হচ্ছে ইছাপুর রেল ব্রিজ গোয়ালাপাড়া।
ওকে।
আবার বলছি ফোন নম্বর 8910651309। আরেকটা নম্বর বলি 9432885185। এটা আমার হোয়াটসঅ্যাপ নম্বর। এই দুটো নম্বর আমার সবসময় চালু আছে।
হ্যাঁ, দীপক চন্দ্রের নেতৃত্বে, দীপক চন্দ্র দের নেতৃত্বে।
আমাদের যে বড় ভাই নেতৃত্বে এরা যারা এসছেন কাস্টমাররা সব হোয়াটসঅ্যাপের লোক। এরা হচ্ছে দীপকদার থ্রুতে, দীপকদার বন্ধু, দীপকদার কাছের লোক, দীপকদার রেফারেন্সে এনারা আমার কাছে এসছেন।
হ্যাঁ,
তাই এরা হচ্ছে আমার প্রথম কাস্টমার। আমি যেন এদেরকে খুব সুন্দরভাবে ভালো করে পরিষেবা দিতে পারি, যাতে দীপকদাকে বলতে পারে, দীপকদা আপনি একটা খুব ভালো কোম্পানির সঙ্গে পাঠিয়েছিলেন, আমি ঘুরে খুব
well done, well done, well done, well done,
Well done.
খুশি।
well done, well done, well done,
ঠিক আছে?
আপনারা সবাই আসুন,
well done.
আমাদের এখনো পর্যন্ত এত সুন্দর খাওয়া দাওয়া দিয়েছে যে আমাদের একবারও কোনো কমপ্লেন হয়নি। ঠিক আছে, খাবার দাবার এত একদম।
কারুর কোনো সমস্যা হয়নি।
কালকে আবার মাটন খাইয়েছে। আমি তো আমরা যাই চিকেনও রয়েছে, যারা মাটন খাবে না তার জন্য চিকেনের ব্যবস্থা রয়েছে।
কালকে মাটন খাইয়েছে, চিকেনও আছে, যে যত খুশি।
হ্যাঁ, তার উপর যে যত খুশি, কোনো খাবারের কোনো অভাব কিন্তু রাখেনি।
আমরা বাইরে থেকে কিছু খাচ্ছি না,
হ্যাঁ, এটাই হচ্ছে ব্যাপার। আমাদের বাইরে থেকেও কিছু খেতে এত ভালো খাবার দিয়ে দিচ্ছে, মাঝে মাঝে তো মনে হচ্ছে এত ভালো খাবার দিয়ে কম খাওয়া উচিত আমাদের, বলছো
কম খাওয়া উচিত, একদম একদম।
বেশি খেয়ে পেট পুরো একদম ফুলে যাচ্ছে বাবা, খুব বেশি খাওয়া দাওয়া। আর পিন্টুদার নেতৃত্বে আমাদের সাথে একজন ডাক্তারবাবু এসেছে। ঠিক আছে, যদি কিছু অসুবিধা হয় তাহলে আমাদের ইনি দেখাশোনা করে দেবে, কোনো অসুবিধা নেই। হ্যাঁ, একজনের হাত কেটে গেছিলো, তখন তাকে টেট ব্যাগও লাগিয়েছে। ঠিক আছে, ডাক্তারবাবু দায়িত্ব নিয়ে একদম এই কাজগুলো করে দিচ্ছে। আর পিন্টুদার যে নাম্বার আছে আমি ওটা ডিসক্রিপশনে দিয়ে দেবো, আর অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবে না।
রাস্তায় যেতে যেতে আমাদের গাড়ি ব্রেকডাউন হয়ে পড়ে আর প্রায় 1 ঘন্টার উপরে সময় এখানে নষ্ট হয়ে যায়। গাড়ি ঠিক হতেই আমরা কাটরার উদ্দেশ্যে রওনা দিই আর পাশেই দেখি কাটরার উদ্দেশ্যে যে ট্রেন যায় সেই ট্রেনটি আমাদের পাশ থেকেই যাচ্ছে। মনে হচ্ছিল যেন একসাথেই দুজনে কাটরার উদ্দেশ্যে যাচ্ছি।
গাড়ি রিপেয়ার হয়ে যাওয়ার পর আমরা পাঞ্জাব হয়ে লক্ষণপুর বর্ডার ক্রস করলাম, আর ক্রস করে এখন প্রায় হয়ে গেছে প্রায় 1 ঘন্টার মতন। আর এখন আমি এসে গেছি এই আমাদের গাড়ি এখন দাঁড় করিয়েছে এই ধাবায়, ধাবার নাম হলো হাওয়া মহল। আর এখানে এখন আমরা দুপুরের লাঞ্চটা সেরে নেবো।
কাটরা থেকে আর বেশি দূরে নেই, কাটরা আর কিছু কিলোমিটার দূরেই অবস্থিত। আর এইটা হচ্ছে বৈষ্ণোদেবী মন্দির, আমরা এখান থেকে কমপ্লিটলি দেখতে পাচ্ছি। আর এই যে জায়গাটা রয়েছে খুবই সুন্দর জায়গা, এখানে আমরা একটু হল্ট নিয়েছি চা খাওয়ার জন্য। এখন বাজে 6:03, আর আমরা সকালবেলা বেরিয়েছিলাম 8:45টার সময়। 8:45টার সময় বেরিয়ে 9টার সময় গাড়ি ছেড়েছে, আর এখন এত ঘন্টা হয়ে গেছে, মাঝে গাড়ি তো ব্রেকডাউন হয়ে গেছিলো, আপনারা দেখতেই পেয়েছো। তো এখন কাটরার উদ্দেশ্যে আমরা রওনা দেবো। এখন যাই একটু চা খেয়ে নিই। এই জায়গাটা লিটারালি খুবই সুন্দর লাগছে, আর ব্যাকগ্রাউন্ডটা দেখে ওহো, this is lovely, তাই না? খুবই সুন্দর জায়গা। এখন বাজে সন্ধ্যা 7:11, আর এখন আমি পৌঁছে গেছি কাটরা। আর ঠিক আমার সামনেই রয়েছে বৈষ্ণোদেবী, আমরা এখান থেকে দেখতে পাচ্ছি পুরো রাস্তাটা এরকম এঁকে বেঁকে উঠেছে। আর আমরা যে হোটেলের মধ্যে চেক ইন করেছি, হোটেলের নাম হচ্ছে সত্যশ্রী। ঠিক, আর এখন আমরা একটু ফ্রেশ হবো, খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করেই আমরা বেরিয়ে যাব বৈষ্ণোদেবী ট্রেকের জন্য। আর কিছু ঘন্টা হাতের মধ্যে সময় রয়েছে, সারা রাত ধরে ট্রেক হবে। সঙ্গে আমাদের আরও অনেকে যাবে, কিন্তু আমার কিছু পরিচিত লোকজন তারা হয়তো যাবে না, তার কারণ তাদের একটু বয়স হয়েছে, তো তারা ভাবছিল যেতে পারবে কি পারবে না, কারণ 12 কিলোমিটার পথ রয়েছে।
বৈষ্ণোদেবী যাওয়ার আগে আপনাকে আপনার নাম ও আধার কার্ড দিয়ে রেজিস্ট্রেশন করাতে হয়। আর রেজিস্ট্রেশন করেই এবার আমি বেরিয়ে পড়লাম বৈষ্ণোদেবীর উদ্দেশ্যে।
হোটেলের সামনে থেকে অটো ধরে এখন চলে আসলাম বৈষ্ণোদেবী একদম গেটের সামনে। আর এইটা হচ্ছে আমাদের টিম, সবাই একবার হাত দেখা, জয় মাতা দি, মাথার মধ্যেও বেঁধে রেখেছি। আর হোটেল থেকে আসার সময় আমাদের 210 টাকা করে নিয়েছে চারজন অটোতে। আর এইখান থেকে একটু লাঠি কিনেছি, ঠিক আছে, দোকান থেকে কিনেছি, 20 টাকা 20 টাকা করে নিয়েছে। বললো যে যদি দোকানে এসে আবার ফেরত দিয়ে দাও তাহলে 10 টাকা আবার ফেরত, তো আমি তাই জন্য দোকান থেকে কিনে নিয়েছি। এখান থেকে রাস্তা থেকে যদি কেনো, এখানে যেমন রাস্তায় এখানে এখানে রাস্তায় বিক্রি করছে লাঠি, এখানে 20 টাকা করে লাঠির দাম নেয়। এখান থেকে যদি নাও, এখানে এনে ফেরত দিলে ওরা টাকা ফেরত দেবে না, সো তাই জন্য দোকান থেকে কেনাটাই বেটার। যে ঘোড়া যাচ্ছে, আপনারা চাইলে ঘোড়া এখান থেকে নিতে পারেন, এখান থেকে ঘোড়ায় করে নিয়ে যাবে, 1250 টাকা নেয়। আমাদের হোটেল থেকে বৈষ্ণোদেবীর মেন গেট অবধি পৌঁছাতে আমাদের মোটামুটি সময় লেগেছিলো 10-15 মিনিটের মতন।
গেটে ঢোকার সময় দেখতে পাই মহিলাদের লাইনটি পুরোটাই ফাঁকা ছিল, আর পুরুষদের লাইন পুরো গিজ গিজ হয়ে ভিড় ছিল।
পিছনে রয়েছে এত বড় লাইন, আর এখন বাজে রাত্রির 11:10, আর এই টাইমে আমরা যাচ্ছি। হাই সত্যমদা, আমরা পিছনে আমাদের লোকজন। এখন রাত্রির 11:10 বাজে, আর এখন আমরা এখন আমাদের যাত্রা শুরু করছি। ওদিক থেকে আমাদের লোকজন।
হাতে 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 হাতে
হাত দেখিয়ে দাও রাজীব দা।
Bye bye.
রাত্রির 11টা 10, এখন জয় মাতা দি কি।
জয় মাতা, জয় মাতা দি কি জয়, জয় মাতা দি কি
এখনো জানি না কতক্ষণ সময় লাগবে, তো let's see কতক্ষণ লাগে।
জয় মাতা দি কি জয়।
এখন সবে ঢুকছি এখান থেকে। এখন সবে আধ ঘন্টা হয়েছে, আর আমাদের কিছু সঙ্গী পিছিয়ে পড়েছে, তার কারণ হচ্ছে তাদের একটু সমস্যা হয়েছে, তাই জন্য তারা রেস্ট নিচ্ছে। তো আমরা তাদের জন্য ওয়েট করছি, তাই জন্য আমি আর আমার দাদা এখন এখানে বসে রয়েছি, এখানে অপেক্ষা করছি তাদের জন্য। এখন দেখি কতক্ষণে আসে সে। এখন বেজে রাত্রি 12:30, প্রায় 1.5 ঘন্টা হয়ে গেছে আমরা হেঁটে যাচ্ছি কন্টিনিউয়াসলি। একটা সবথেকে বড় কথা, সমান রাস্তাও রয়েছে, খাড়াই রাস্তা, কিন্তু তার পাশে পাশে অনেক সিঁড়ি দেওয়া রাস্তা রয়েছে, সিঁড়ি দিয়ে উঠতে পারবেন। সেখানে লেখা রয়েছে শুরুতেই যে কতগুলো সিঁড়ি, 371, তারপরে আমাদের দিল 215 বা 20টা সিঁড়ি ছিল না। আর তারপরে এখন যেখানে বসেছি ঠিক তার সামনে 115টার মতো সিঁড়ি রয়েছে। তো এই সিঁড়িগুলো হচ্ছে একটু শর্টকাট, কিন্তু সিঁড়ি দিয়ে ওঠা সত্যিই মানে এই সিঁড়িগুলো দেখিয়ে দিচ্ছি, এই যে এখান থেকে এই সিঁড়ি দিয়ে উঠছে সবাই। তো এই সিঁড়ি দিয়েই একটু শর্টকাট হয়, কিন্তু সত্যি খুব কষ্টকর। একটা জিনিস আমি রিকোয়েস্ট করব, যদি কোনো এখানে তো ঘোড়া আর পালকি করে যাওয়া যায়, যদি কোনো দিন দেখেন যে কোনো আহত ঘোড়ার ওপর বসানো হচ্ছে, তাহলে অবশ্যই তাদের না করবেন। আহত ঘোড়ার ওপর বসা তাদের কষ্ট দেওয়ার কোনো মানে হয় না। ঠিকঠাক ঘোড়া রয়েছে, তার সুস্থ সবল রয়েছে, তার পিঠে করে যান, সেটা খুবই ভালো। এটা তাদেরও রোজগার বাড়ে, তারাও কিছু টাকা পায়, তারাও উপার্জন করার সুযোগ পায়। আর রাস্তায় রয়েছে হাজারো হাজারো মানুষ, কিন্তু একটা খুব সমস্যা হচ্ছে, যেই হাঁটা পথে উঠছি সেই হাঁটা পথ দিয়ে ঘোড়া আসছে সব জোরে জোরে। সো আমাদেরও একটু ভয় লাগছে যে ধাক্কা যদি মেরে দেয় তাহলে বাই চান্স যদি কিছু হয়ে যায়। সো এসে সরতে তো বলছে, কিন্তু বারবার পিছনে ঘুরে তাকাতে হচ্ছে যে ঘোড়া আসছে কি আসছে না। আর এখন খুবই টায়ার্ড হয়ে পড়েছি, তাই জন্য কিছুক্ষণ এখানে বসে রয়েছি, একটু জিরিয়ে নিই, তারপরে আবার হাঁটা শুরু করবো। 1.5 ঘন্টা কন্টিনিউয়াসলি হেঁটেছি, তার উপর সিঁড়ি দিয়েও উঠেছি। আর এখনও আমরা ভোজনালয়ের সামনে এসে পৌঁছেছি। তো একটু যাই, একটু কোল্ড ড্রিঙ্কস জল টল খাই। আমি জল টল কিছু আনিনি, সঙ্গে একটা ব্যাগ এনেছি। এই ব্যাগটার মধ্যে আমার জিনিসপত্র রয়েছে ভিডিও করার জন্য যে জিনিসপত্রগুলো লাগে। চলুন যাওয়া যাক সামনে।
এখন বাজে রাত 1:13, আর আমি আর আমার দাদা এখন বসে আইসক্রিম খাচ্ছি। আমি একটা কর্নেটো নিয়েছি আমুলের, আর এখানে প্রত্যেকটা আইসক্রিম বা জিনিসপত্রের 5 টাকা করে দাম বেশি নিচ্ছে। আর দাদাও আইসক্রিম খাচ্ছে, আমি আইসক্রিম। এতক্ষণ হাঁটার পর এই আইসক্রিমটা খেয়ে না প্রাণের মধ্যে প্রাণ আসলো, মানে একটা আলাদাই শান্তি হচ্ছে মানে আইসক্রিমটা খেয়ে। মানে এখন 6 কিলোমিটার মধ্যে হাঁটা হয়ে গেছে, আর 6 কিলোমিটার বাকি বৈষ্ণোদেবী টেম্পলের থেকে। এতক্ষণ হাঁটার পর যখন এটা খাচ্ছি মনে হচ্ছে পৃথিবীর সব থেকে সুন্দর টেস্টি জিনিস আমি খাচ্ছি এখন বসে। আর পিছনের ভিউটা জাস্ট অসাধারণ, অসাধারণ। আর এখন এই আইসক্রিমটা খেয়েই আবার রওনা দেবো বৈষ্ণোদেবীর জন্য। আমরা জানি না কতক্ষণে পৌঁছাবো।
6 কিলোমিটার এসছি আমরা।
6 কিলোমিটার চলে এসেছি। 2 ঘন্টা আমাদের মোটামুটি সময় লেগেছে, আর 2 থেকে 2.5 ঘন্টা একটু রেস্ট নিয়ে নিয়ে যাবো। মাঝে তো খুব হেঁটেছি, সিঁড়িটা ধরেছি বলে আমরা খুব তাড়াতাড়ি এসেছি। ইনফ্যাক্ট আমরা যখন এখানে এসে পৌঁছি সন্ধ্যাবেলা এই কাটরাতে, তখন আমাদের গ্রুপের কয়েকজন একসাথে তারা গাড়ি বুক করেছিল, গাড়ি বুক করে ডিরেক্ট এখানে চলে এসেছিলো। সো এখন রাত্রির 1:13-তে তাদের সাথে এখন আমাদের দেখা হলো, মানে আমরা অনেকটাই তাড়াতাড়ি এসে গেছি। যদি এনার্জি থাকে তাহলে আপনারা সিঁড়ি থেকে আসুন, সিঁড়িটা ধরুন কষ্ট হবে কিন্তু অনেক তাড়াতাড়ি আসতে পারবেন। সত্যমদা, এই 6 কিলোমিটার হাঁটার পর 2 ঘন্টা কষ্ট করার পর তোমার কেমন লাগছে আইসক্রিম খেয়ে?
মনে হচ্ছে যে এখন মানে 2 ঘন্টা হাঁটার পর এখন একটু শান্তি পেলাম আমরা।
পৃথিবীর সব থেকে সুস্বাদু খাবার খেলাম বলে হলো বলো,
এই হ্যাঁ, মানে এমন মানে আইসক্রিমটা খেতে এমন লাগছে যে মানে মনে হচ্ছে যে আজ অবধি মানে মানে আমরা কোনো খাবারই খাইনি এর থেকে ভালো।
ভাই আলাদাই শান্তি লিটারালি। মানে 6 ঘন্টা, এই সরি 6 ঘন্টা বলছি, 2 ঘন্টা হাঁটা আর 6 কিলোমিটার আসার পর সত্যি মানে এইটা অমৃত মনে হচ্ছে, অসাধারণ। চলুন আবার এগোনো যাক বৈষ্ণোদেবীর দিকে।
এতটা হাঁটা পথ সবাই কভার করতে পারে না, তাই এইখানে রয়েছে ওয়েটিং রুম। কিছু মানুষকে দেখলাম এখানে শুয়ে রয়েছে। অবশেষে পৌঁছালাম এবার আর্ধকুমারী। আর্ধকুমারী হচ্ছে 12 কিলোমিটারের মধ্যে হাফ রাস্তা, যা হলো 6 কিলোমিটার। এইখানে এসে অনেক দোকানপত্র দেখতে পেলাম, আর এখানে যে কটাই দোকান আছে সব কটাই পিওর ভেজ খাবার বিক্রি করা হয়। আর এর মধ্যে একটি সারপ্রাইজ রয়েছে, এর সামনে রয়েছে ম্যাকডোনাল্ডস। পাহাড়ের এত উপরে ম্যাকডোনাল্ডস প্লাস এত দোকান, অতুলনীয়।
আতকুবাড়িতে চলে এসেছি, and one of the most surprising thing is that পিছনে ম্যাকডোনাল্ডস রয়েছে। মানে this is unexpected যে এরকম জায়গায় ম্যাকডোনাল্ডস রয়েছে, কিন্তু অবশ্যই there will be veg foods.
কিন্তু
হ্যাঁ, ওখানে কমপ্লিটলি ভেজ মিলস রয়েছে, নো নন ভেজ অবশ্যই। This is really surprising that I am seeing McDonald's at here.
একটা সত্যি অসাধারণ জিনিস দেখলাম, বলে না মায়ের কোনো রূপ হয় না, মা সবার মধ্যে থাকে, তেমনি পশু পাখিদের মধ্যেও থাকে। ঠিক তেমনই এখন দেখছি এই ঠান্ডার মধ্যেও আমি গেঞ্জি পরে আছি, তার কারণ হচ্ছে আমার খুব গরম লাগছে, মানে এতক্ষণ হেঁটে যাচ্ছি তাই খুব গরম লাগছে, তাই জন্য আমি গেঞ্জিটা পরে রয়েছি। ঘামছিও দেখতে পাচ্ছ, কপাল চকচক চকচক করছে ঘামে। তো এখানে এই ঠান্ডাতে একটা বাঁদর তার বাচ্চাকে নিয়ে শুয়ে রয়েছে, তার যাতে ঠান্ডা না লাগে কীরকমভাবে শুয়ে রেখেছে সেটাই দেখাচ্ছি। বলে না মায়ের কোনো রূপ হয় না, মায়ের ভালোবাসা অকল্পনীয়, এটাই দেখাচ্ছি। দেখুন এইরকমভাবে সে তার বাচ্চাকে আগলে রেখেছে, তার শান্তিতে ঘুমাচ্ছে এইটুকুনি জায়গায়। এর চারিদিকে পরপর এই ঠান্ডার মধ্যেও এই মা তার সন্তানকে আগলে রেখেছে। ওইদিকেও রয়েছে। কিছুক্ষণ আগে বাচ্চাটা পড়ে গেছিলো, তাই জন্য সে চিৎকার করলো, তার ভাষায় মনে হলো যেন মা পড়ে যাচ্ছি, মা পড়ে যাচ্ছি, আমাকে তোলো, ঠিক তেমনই মনে হয়েছিল। চলুন আবার এগিয়ে যাওয়া যাক। এখন বাজে রাত্রি 3টে, আর পিছনে দেখো কোনো লোক নেই। আমরা অলমোস্ট 4 ঘন্টার মধ্যে বৈষ্ণোদেবী পৌঁছেছি। রাত্রির 11টায় আমরা শুরু করেছিলাম আমাদের এই যাত্রা। 4 ঘন্টার মধ্যে, অলমোস্ট 4 ঘন্টার মধ্যে আমরা পৌঁছে গেছি। আর আমরা ওখানে এনকোয়ারিতে কথা বললাম, বললো যে আর আধ ঘন্টা সময় লাগবে, আমরা পৌঁছে যাব। আর দেখতেই পাচ্ছ পুরোটা পৌঁছে গেছি, পিছনে কোনো লোকজন নেই, শুধু আমরা রয়েছি। সামনেটা দেখাচ্ছি, সামনেটা কেমন, এই দেখুন সামনে কেউ নেই, শুধু আমরা। পুরো রাস্তা ফাঁকা। এনকোয়ারিতে জিজ্ঞাসা করলাম, তারা বললো যে এখন বৈষ্ণোদেবী খোলা আছে। আর আমাদের সাথে, আমরা যাদের সাথে বেরিয়েছিলাম তাদেরকে এখন ফোন করা হলো, তারা এখনও অর্ধেক রাস্তা পৌঁছায়নি, আর আমরা অলমোস্ট পৌঁছে গেছি। আমরা হাঁটাটা খুব জোরে লাগিয়েছি, আর তার ওপর সিঁড়ি দিয়ে ওঠাটা সত্যি খুব কাজের। আমি নিজেও বিশ্বাস করতে পারছি না এত কম সময়ের মধ্যে আমরা বৈষ্ণোদেবী পৌঁছে গেছি। This is unexpectable and seriously, মানে মনে মনে খুব খুশি হচ্ছে যে এত তাড়াতাড়ি পৌঁছে গেছি। আর বিশ্বাস করুন, মানে দেখতেই পাচ্ছেন চারিদিকে কেউ নেই, শুধু আমরা, মানে পুরো ফাঁকা। এরকমভাবে এক্সপিরিয়েন্স হয়তো কেউ করেনি, আর যারা করেছে তাদের হয়তো খুব ভাগ্য ভালো। এখন বাজে ভোর 5:30। বৈষ্ণোদেবীতে আমরা পুজো দিয়ে বেরিয়ে গেছি, আবার রওনা দিলাম আমরা কাটরার উদ্দেশ্যে। বৈষ্ণোদেবী অনেকটা হেঁটেছি, হাঁপিয়ে গেছি। বৈষ্ণোদেবী দেখে এই অনুভূতি না বলে বোঝাতে পারবো না, খুবই অসাধারণ এই অনুভূতি ছিল যখন প্রথমবার দেখতে পেলাম।
এখনও ঘোরা চলছে, ভোর 5:30 বাজে। এই অসাধারণ লাগলো বৈষ্ণোদেবী দেখার পরে, অদ্ভুত অনুভূতি হচ্ছে, এই অনুভূতি বলে বোঝানো যাবে না, খুবই ভালো লাগছে। এত কষ্ট করে যে আসলাম, আমাদের নিজেকে সফল মনে হচ্ছে। আর এই যে প্রসাদ নিয়ে যাচ্ছি আমি হাতে করে, আমাদের মানে এই যাত্রাটা সার্থক। যখন বৈষ্ণোদেবী পৌঁছালাম তখন আমার শরীরে আমার একটুও মনে হয়নি আমি খুব ক্লান্তি বোধ করছি, একটুও ঘুম পাইনি, একটুও পা ব্যথা করেনি। প্রথম দিকে একটু কষ্ট হচ্ছিল, কিন্তু আস্তে আস্তে আর আমার ওরকম কোনো প্রবলেম হয়নি। এই দাদারও, আমার সাথে যে দাদা রয়েছে দাদারও সেমই বলছিল যে তারও কোনো প্রবলেম হয়নি। প্রথম দিকে কষ্ট হচ্ছিলো একটু, কিন্তু এখানে এসে না পা ব্যথা না শ্বাসকষ্ট, কোনো রকমই অসুবিধা হয়নি, কোনো কষ্টই হয়নি। তো অবশেষে বৈষ্ণোদেবী দর্শন শেষ, এবার আমরা চলে যাচ্ছি কাটরার উদ্দেশ্যে। কালকের দিনটা আমরা, মানে কালকে বলতে আজকেই, আজকের দিনটা আমরা রেস্ট নেব, আমরা বেশি কিছু করব না। দেখি কতক্ষণ এখন ঘুমাই, শরীর এখন যদি বিছানায় গিয়ে বডিটা ফেলি শুয়েই পড়বো, আর কিছু করার নেই। দেখি কালকে যদি সুযোগ হয় তাহলে আমি কাটরাটা একটু ঘুরে দেখবো, আর তারপরে পরের দিন আমরা বেরোচ্ছি কাশ্মীরের উদ্দেশ্যে। দেখা হচ্ছে কাশ্মীরে। তোমাদের কয়েকটা কুইক ইনফরমেশন দিয়ে দিই। ওটা হলো প্রথমে যখন তোমরা অটো করে যাবে তখন নেবে 220 টাকা, 210 টাকা অ্যাকচুয়ালি নেয়, 10 টাকা ওখানে ঢোকার জন্য নেয়। সো 220 টাকা দিয়ে তোমরা চলে আসতে পারো বৈষ্ণোদেবীর মেন গেটে। তারপরে ওখান থেকে তোমরা হাঁটতে হাঁটতে চলে আসো আর্থকুমারী। আর্থকুমারীর ডিস্টেন্স হলো 6 কিলোমিটার। ওখান থেকে আবার হাঁটতে হাঁটতে চলে যাও হচ্ছে বৈষ্ণোদেবীর টেম্পল। আর আর্থকুমারীতে তোমরা সব কিছু পাবে কিন্তু, ম্যাকডোনাল্ডস থেকে শুরু করে বাকি খাবারের জিনিস, চাটা খেতে চাইলে চাটা, সব কিছু রয়েছে। তারপরে তুমি বৈষ্ণোদেবী পৌঁছে ওখানে তোমার সবথেকে আমার ভিডিওতে একটা জিনিস দেখেছো যে প্রথমে বলছিলাম দেখো পুরো ফাঁকা রয়েছে, কিন্তু ওখানে যখন পৌঁছাই তখন আমি গিয়ে দেখি যে প্রচুর লোক রয়েছে, অনেক ভিড় রয়েছে। তো আমরা কি করলাম, আমরা পুজো দেওয়ার জন্য, প্রসাদের জন্য টাকা, প্রসাদের জন্য দোকানে গেলাম। তো তারা বলেছিল 250 টাকা করে, কিন্তু আমরা বার্গেন করে ওটা 200 টাকায় নামিয়েছি। সো 200 টাকায় তারা প্রসাদ দিল। প্লাস আমরা লকারে জুতো রাখিনি, লকারে জুতো ফোন ওসব কিচ্ছু রাখিনি। আমরা এই দোকানদারকেই বলেছি যে আপনার থেকে নিচ্ছি, তো এই জুতো তারপরে মোবাইল এগুলো সব কিছু রেখে দিন। তো ওরা কি করেছে, ওরা ওই ফোনগুলো প্লাস জুতোগুলো ওখানে নিজেদের দায়িত্বে রেখে দিয়েছিল। তারপরে বৈষ্ণোদেবীতে যখন ঢুকেছি, সবথেকে বড় ব্যাপার হলো এত ঠান্ডার মধ্যে ওই খালি পায়ে লোহার নালার ওপর থেকে যাওয়া হচ্ছিলো, কেন পা পুরো আমার লিটারালি জমে গেছিলো, আমার হাঁটতেও খুব অসুবিধা হচ্ছিলো, আমার পা ফিল করতে পারছিলাম না। সো কন্টিনিউ ওখান থেকে বৈষ্ণোদেবী থেকে বেরোনো অবধি পুরো খালি পায়ে থাকতে হবে তোমাদের। সো তখন খুবই পা ব্যথা করছিলো, but after all worth it.